কুরবানির ঈদের দিন, কোরবানির ঈদের দিন প্রথম খাবারটা কোরবানির গোশত দিয়ে খাওয়া সুন্নত। কথা বুঝাইতে পারি নাই? আর আমরা গরু জবে করতে করতে 12টা বাজে, কুটতে কুটতে 13টা। এটা করবেন না। ঈদের নামাজগুলো আমাদের দেশে 11:30 বাজে জামাত। আরে ভাই, 11:30 বাজে তো জোহরের নামাজের টাইম হয়। আপনি কিভাবে ঈদের নামাজ 11:30 বাজে পড়েন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চার খলিফা, তাবেই, তাবে তাবি সবাই ঈদের নামাজে যেতেন, ফজরের নামাজ পড়ে ঈদগাহে চলে যেতেন। আর আমরা ঈদের জামাত কয়টায়? কয় 8:30টায়, 9:30টায়, 10:30টায়, সর্বশেষ 11:30টায়। তো 11:30টায় ঈদের নামাজ পড়তে কইছে কেন? তখন তো জোহরের নামাজ পড়ার কথা। যেই লোকটা ঈদের নামাজ পড়লো 11:30 বাজে, এই লোকটা কুরবানির গোশত দিয়া প্রথম খাবার খাওয়ার কোনো সুযোগ আছে?
না।
বাগে যারা কুরবানি দেন একটা বুদ্ধি শিখাই দেয়, সেটা হলো গোশত তো পুরাটা আপনাদেরই, গোশত কিছু কুটলেন প্রথম অবস্থায়, কুটে 5 জন 7 জন 4 জন 3 জনে যতজনেই কুরবানি দিলেন, একটু গোশত নিয়া পাল্লা দিয়া ওজন কইরা যদি সবাই একটু একটু দিয়ে দেয়, তাহলে কি গুনাহ হবে না?
না।
কুডার আগে ভাগ করতেই দেয় না, মানে কত রকমের অজুহাত দেয়, না না এটা করা যাবে না, তো করা যাবে না আপনাকে বলছে কেন? তো যাই হোক, বলতেছিলাম কুরবানির ঈদের দিন প্রথম খাবারটা কি দিয়া? কুরবানির গোশত দিয়া। এটা যেন মনে থাকে, এটা সুন্নত, এটা সুন্নত, এটা সুন্নত। আর রাসূল বলছেন যে ব্যক্তি শেষ জমানায় আমার একটা সুন্নতকে জীবিত করলো, সে যেন 100 গলা কাটা শহীদের সওয়াব পাবে। 2 নাম্বার আরেকটি কথা, অংশীদারে যারা কুরবানি দেন একটা সতর্কতা অবলম্বন করবেন, সেটা হলো পাল্লা দিয়া অবশ্যই ওজন করে গোশত ভাগ করা লাগবে, অন্য কোনো ওয়ে নাই। অতি পণ্ডিত আছে কিছু, আমাদের মধ্যে অনেক মিল, আমাদের মন এত ছোট না, কারো ভাগে একটা কম গেলে, কারো ভাগে এক টুকরা বেশি গেলে আমাদের কিচ্ছু আসে যায় না, আন্দাজে খাবলা মেরে দিয়ে দাও, এটা ভুল, এটা ভুল, এটা ভুল। এত পণ্ডিতই ভালো না। আপনি কি আল্লাহ আল্লাহ রাসূলের চাইতে বেশি জ্ঞান রাখেন? কথা কি বুঝাইতে পারতেছি? আমি কুরবানি দিলাম এমন দুই ব্যক্তির সাথে যাদের সাথে আমার কলিজার সম্পর্ক, তারাও বড় মনের মানুষ, আমিও বড় মনের মানুষ। তো যত বড়ই হোক, আল্লাহর চাইতে বড় মন আর কারো আছে নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় মন আর কারো আছে নাকি? অথচ কি পণ্ডিত, কয়, আমাদের মধ্যে অনেক মিলজিল আছে, সমস্যা নাই, খাবলা দিয়ে ভাগ করে নাও, এটা জায়েজ হবে না, আপনার কুরবানি বাতিল হবে।
আপনি ভাগ করবেন, মেপে মেপে ভাগ করবেন। এই ভাগটা যেন হয় সমানে সমান, ভাগের মধ্যে যেন কোনো হেরফের না হয়। এত চালাকি ভালো না, এত উদারতা ভালো না। উদারতা বলতে আপনি কি বুঝেন? উদারতা বলতে আপনি কি বুঝেন? যেই লোকটা বোনের হক দেয় নাই, যেই লোকটা ফুফুদের জমি জমা দিতে রাজি না, মামলা করে, এই লোকে কুরবানির ঈদের দিন আমাদের এত ছোট মন না, আমরা খাবলা দিয়ে ভাগ করলো দুই একটা গোস্ত বেশি গেলে কোনো সমস্যা নেই। কথা বোধহয় বেশি বলে ফেললাম। এরকমের মানসিকতা আমাদের মধ্যে আছে না? এটাকে মুরব্বীদের ভাষায় বলে সামনে দিয়া মশা গেলে, আর কি বলে, সামনে দিয়া হাতি গেলে চোখে দেখে না, কিন্তু পেছন দিক থেকে মশা গেলেও খাবলা দিয়ে ধরে। ইসলাম সবসময় সূক্ষ্ম চিন্তা করে। কি চিন্তা করে? সূক্ষ্ম চিন্তা করে।